দীর্ঘ অপেক্ষার পর এবার উদযাপনের পালা। খুলে দেয়া হলো বহুল প্রত্যাশিত ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের আঠারো কিলোমিটার এলাকা। সোমবার সকালে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এর মাধ্যমেই শুরু দেশের যোগাযোগ ব্যবস্থার নতুন অধ্যায়ের গতি আসবে অর্থনীতিতেও। এর আগে এক আলোচনা সভায় বড় শহরগুলোর যানজট এড়াতে বাইপাস সড়কের গুরুত্ব তুলে ধরেন উপদেষ্টা।
এই ধরনের বাইপাস আমাদেরকে করতে হবে যাতে আমরা বড় শহরগুলোকে যানজট থেকে মুক্ত করতে পারি এবং সড়ক নির্মাণের যে টেকনোলজি সেটা পরিবর্তন করতে হবে যাতে বছর বছর যাতে রাস্তা খারাপ না হয়ে যায়।
বাধাহীন এ যাত্রায় অংশ নিতে বড় পণ্যবাহী ট্রাককে গুনতে হবে সাতশো টাকা, আর প্রাইভেট কারের জন্য নির্ধারণ করা হয়েছে একশো পঞ্চাশ টাকা। আপাতত এই সড়কের আংশিক খোলা হলেও পুরো প্রকল্পের সুবিধা পেতে হলে অপেক্ষা করতে হবে ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত।
আজকে আমরা আমাদের এই dhaka bypass expressway প্রকল্পের আঠারো কিলোমিটার অংশ জনগণ যাতে টোল দিয়ে চলাচল করতে পারে এই জন্য আজকে খুলে দেওয়া হচ্ছে এবং আগামী জুন ছাব্বিশের মধ্যে আমাদের কনস্ট্রাকশন শেষ হয়ে যাবে বলে আমরা আশা করছি।
গাজীপুরের ভোগড়া থেকে মদনপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার ফোর লেনের এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার একুশ সালে। প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার এই প্রকল্পে থাকছে চল্লিশটি আন্ডারপাস, তিনটি ব্রিজ, একটি ইন্টারসেকশন এবং একটি ফ্লাইওভার। কাগজে কলমে দেশের দ্বিতীয় বৃহত্তম এক্সপ্রেসওয়ে হলেও এই সড়কে ব্যবহার করা হয়েছে সবচেয়ে আধুনিক প্রযুক্তি। একে একে ব্যবহার করা হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর ক্লাউড কম্পিউটিং সিস্টেমও, যা পুরোদমে চালু হলে দেশের যোগাযোগ খাতে নতুন এক মাত্রা যোগ হবে, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। মেহেদী হাসান, সময় সংবাদ, গাজীপুর।